আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বোনেরা আমার? আমি তাকবীর, নতুন ভিডিও নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তো এই নতুন নতুন ডিজাইনের শাড়িগুলো কিন্তু আপনাদের জন্য আমরা ঈদের পর স্পেশালি আপনাদের জন্য করা হয়েছে। যাদের বিয়ের অনুষ্ঠান আছে আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। আর এই শাড়ির মধ্যে দেখেন কত কালার, আপনারা সব ধরনের বয়সে সব ধরনের এই যে এই কালারগুলো আপনারা পরতে পারেন। আর এই শাড়িগুলো আজকে আপনাদেরকে অফার দিয়ে দেবো। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি একটু দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান, দোতলায় সিঁড়ি দিয়ে উঠেই আমাদের দোকানটা। আর এই শাড়িগুলো ভিডিওটা আপনারা যারা দেখতেছেন পুরো শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর এই কালারগুলো হচ্ছে 12টা কালার থাকবে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অর্ডার করে ফেলুন ঝটপট করে। তো এক এক করে আমি কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে এবং কাজের প্যাটার্নটা দেখেন, এটা কিন্তু আপনার ছোট্ট করে আঁচল থাকবে। অবশ্যই শাড়িটা অনেক সুন্দর, আমরা অফার প্রাইস দিয়ে দেবো। 12টা কালার, একটু মনোযোগ দিয়ে দেখবেন, কালার কিন্তু অনেক অনেক সুন্দর কালার। এটা হচ্ছে চেরি গোলাপি কালার, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ফিরোজা পেস্ট কালার। আপনারা কিন্তু একটা শাড়ি যখন কিনেন অনেক দাম দিয়ে, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইস দেবো, চাইলে আমরা অনেক বেশি রাখতে পারি। এটা হচ্ছে আপনার ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন একটা কাতান শাড়িও আপনারা 3000 4000 টাকা দিয়ে নেন, কিন্তু আমরা কাজ করা শাড়ি আজকে আমরা একটা অফার প্রাইস দিয়ে দেবো। যে কাজ করা শাড়িগুলো আপনারা অনেক বেশি দাম দিয়ে নিয়ে আসেন, আপনারা 8000 10,000 12,000 টাকা দিয়ে নিয়ে আসেন, আমাদের বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে আমরা এগুলো অফার প্রাইস দিয়ে দেবো। এটা হচ্ছে পাউডার ব্লু কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। ক্যাপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক ফুটন্ত একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 3500 টাকা। আমি আগেও বলছি যে আপনারা কাতান শাড়ি নেন আপনার 3000 4000 টাকা দিয়ে, কিন্তু আমরা কাজ করা শাড়ি দিচ্ছি আপনাদেরকে 3500 টাকা। 3500 টাকা হলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পিকক গ্রিন, ওয়াও, তো সবার ক্রাশ, সবার পছন্দের কালার ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকতেছে 3500 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি 3500 টাকা। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডার করে ফেলবেন। নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো এই সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।